This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kakdwip Birendra বিদ্যানিকেতনে তৃণমূল নেতা তথা স্কুলের সভাপতি ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, বুধবার স্কুলে গিয়ে তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে একটি নথিতে সই করতে বলেন। তবে প্রধান শিক্ষক সেই কাগজে সই করতে অস্বীকার করলে শুরু হয় দাদাগিরি। অভিযোগ, ত্রিদীপ বারুই প্রধান শিক্ষককে ঘাড় ধরে টেনে নিয়ে বাইরে বের করে মারধর করেন। এই ঘটনায় গুরুতর আহত ও মানসিকভাবে ভেঙে পড়া প্রধান শিক্ষককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় ইতিমধ্যেই কাকদ্বীপ থানায় এফআইআর দায়ের হয়েছে। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগে সুন্দরবনের শিক্ষাঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। স্কুল পরিচালনা নিয়ে রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ নতুন করে সামনে এসেছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
টাকা তুলতে গিয়ে উনি হচ্ছে কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।